রাজ্যে বিনামূল্যে স্কুটি যোজনা, কারা পাবেন এই স্কুটি বিনামূল্যে সরকারের তরফ থেকে? আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো জেনে নিন, যাতে আপনারা আবেদন করতে পারেন। আজকে ভিডিওটি এখান থেকে শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই গভর্নমেন্টের বিভিন্ন রকম স্কিম সম্পর্কে জানবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Rani Lakshmibai Scooty Yojana রাজ্য ও কেন্দ্র সরকারের তরফে রাজ্যের মেয়েদের বিভিন্ন যোজনার মাধ্যমে সাহায্যের হাত বাড়িয়ে দেন। রাজ্যের মেয়েরা জাতীয় উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে তার জন্য বিভিন্ন সাহায্য প্রদান করে থাকে। সেই রকম রাজ্য সরকারের তরফে রাজ্যে চালু হতে চলেছে Rani Lakshmibai Scooty Yojana. দেশবাসীর জন্য চালু হওয়া যোজনাগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এবং সুবিধাযুক্ত যোজনা হলো Rani Lakshmibai Scooty Yojana. রাজ্যের প্রত্যেকটি মেধাবী মেয়ে এই যোজনায় উপযুক্ত হবে। Rani Lakshmibai Scooty Yojana কি? এই Rani Lakshmibai Scooty যোজনার সুবিধা কি? এই যোজনায় বিনিয়োগ টাকার পরিমাণ এবং সুদের পরিমাণ কত? কিভাবে এই যোজনার সঙ্গে যুক্ত হবেন? সমস্ত তথ্য আজকে জেনে নিন এই ভিডিওটিতে। প্রথমেই দেখে নেব Rani Lakshmibai Scooty Yojana কি। রাজ্য সরকারের তরফে মেয়েদের জন্য চালু করা এক ধরনের গুরুত্বপূর্ণ এবং সুবিধাভোগ যোজনা হলো Rani Lakshmibai Scooty Yojana. এই যোজনার মাধ্যমে উত্তরপ্রদেশ রাজ্যের মেয়েদের যাতায়াতের সুবিধার জন্য বিনামূল্যে স্কুটি প্রদান করা হবে। Rani Lakshmibai Scooty যোজনার সুবিধা: রাজ্যের মেয়েরা যাতে দূরবর্তী যোগাযোগ খারাপ অবস্থা থেকে যাতায়াত করে নিজেদের পড়াশোনা চালিয়ে যেতে পারে তার জন্য এই যোজনা। এই যোজনার মাধ্যমে উত্তরপ্রদেশ রাজ্যের স্নাতক ও স্নাতকোত্তর স্তরে মেয়ে পড়ুয়াদের যাতায়াতের সুবিধার জন্য বিনামূল্যে স্কুটি প্রদান করা হবে। উত্তরপ্রদেশ রাজ্য সরকারের তরফে রাজ্যের মহিলাদের উচ্চশিক্ষায় শিক্ষিত এবং স্বনির্ভরশীল করার জন্য এই যোজনার উপলব্ধি হয়েছে। উত্তরপ্রদেশ রাজ্যের রাজ্য সরকার এই যোজনার জন্য চারশো কোটি টাকা বরাদ্দ করেছে। এই যোজনার জন্য উপযুক্ত যোগ্যতা: এই যোজনার আবেদন করার জন্য আবেদনকারীদের নিচের যোগ্যতা সম্পন্ন হতে হবে। আবেদনকারী পড়ুয়াকে উত্তরপ্রদেশ রাজ্যে স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীকে অবশ্যই একজন মেয়ে হতে হবে। আবেদনকারী পড়ুয়াকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতকোত্তর স্তরে ভালো নম্বর পেয়ে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদনকারী পড়ুয়ার বার্ষিক পারিবারিক ইনকাম আড়াই লক্ষ টাকার নিচে হতে হবে। আবেদনকারীর জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস: এই যোজনার আবেদন করার জন্য আবেদনকারীকে নিচের ডকুমেন্টসগুলো থাকা বাধ্যতামূলক। আবেদনকারী পড়ুয়ার আধার কার্ড, বসবাসের সংশয়পত্র, বার্ষিক আয়ের সংশয়পত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, পাসপোর্ট সাইজের রঙিন ফটো। এবার দেখে নেব এই যোজনার আবেদন পদ্ধতি।
এই পদে প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইন আবেদন করার জন্য প্রার্থীদের আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন। এরপরে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। এরপর নিজেদের সমস্ত ব্যক্তিগত তথ্য, প্রয়োজনীয় ডকুমেন্টস পাঠানো মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই গভর্নমেন্ট রিলেটেড বিভিন্ন রকম স্কিমের আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।